শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো অর্ধেক রেডি হয়ে চলে এসেছি আবার কিচেনে, আবার কিচেনে, সেই কিচেন। আমার তো কিচেন ছাড়া গতি নেই। সকাল দুপুর রাত সন্ধে ধ্যানে জ্ঞানে মনে সব কিছুতেই শুধু কিচেনেই কাজ করা, কিচেনেই থাকা, ভাবনা চিন্তাও সেই কী রান্না হবে কী হবে না হবে এইসব নিয়েই। তো এদিকে ম্যাগি চাপিয়ে দিয়েছি। ম্যাগিটা তোজো বলছে আমি খেয়ে যাব। তো এক জায়গায় বেরোতে গেলে তার আগে যে খেয়ে যেতে হয় সেটা তোজোর থেকেই জানা দরকার, কেননা কোথাও গেলে তো বাইরের খাবার একটু খাওয়া দাওয়া হয় না। আমি ম্যাগি খেয়ে যাবো, উল্টাপাল্টা কিছু অতটা খায় না। তারপরে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এর আমার কোনো পিছু টান নেই এখন কিন্তু, কেননা রাতে রুটি ফুটি সব তৈরি করে রেখে তারপরে কিন্তু বেরোচ্ছি আমি তোজো। আর যাচ্ছি দেখো এইদিকে আছে কিন্তু বৌদি আছে, মানে যারা সবাই ভেবলিদি নামে জানো সেই আমার বৌদি, আর আছে বৌদির মেয়ে অনন্যা, আর আছে আমাদের হিরো সুভাষ, আর আমাদের বাহন নিয়ে সুভাষ চলে এসছে। তো আমরা চেপে যাব সবাই মিলে। সবাই মিলে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমাদের এখানে যে গণেশ পুজো হয়েছে সেই গণেশ পুজোর উপলক্ষে মেলা হয়, দশ পনেরো দিনের মতো থাকে। তো প্রত্যেকবারই আসার চেষ্টা করি, গতবারও এসেছিলাম, তো গতবার একটু লেট করে এসেছিলাম, তো এত ভিড় কিছুই ছিল না, কিন্তু এইবার কিন্তু আমরা ঠিক তিন চার দিন পরেই এই যে চলে এসেছি। আর দেখো এখানে ভিড় মোটামুটি ভালোই আছে কিন্তু, আর ভা এখন জিনিসপত্রও ভালো আছে, ভিড়ও ভালো আছে। আর গণপতি প্যান্ডেল, গণপতি বাপ্পার যে প্যান্ডেল করেছে, এত সুন্দর প্যান্ডেলটা, আর মূর্তিটাও দারুণ, মানে মনটা ভরে গেছে যে গণপতি বাপ্পার মূর্তিটা দেখে মনটা ভরে গেছে। তো একটু জুম করে দেখাবার চেষ্টা করবো। দৌড় সামনেখানে সব সব মাথা মোথা নিয়ে লম্বা লম্বা সব চলে আসে লোকজন, কিন্তু আমি তো নাটা কিছু করার নেই। আর এখন দেখবে পুজো প্যান্ডেল, বিয়ে, এমনকি শ্রাদ্ধ ফ্রাদ্ধ সব কিছুতেই কিন্তু শুধু ব্লগ, ভিডিও, মোবাইল, মানে শুধু দেখবে সবার ছবি তুলতে ব্যস্ত, এই সব সবাই এগুলো জানোই, মানে কমন ব্যাপার। তো এই যে গণপতি বাপ্পাকে একটু সামনে একটু জুম করিয়ে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আমার তো খুবই ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে কি বলবো। তারপরে এইবার আমাদের বেরিয়ে মেলা ঘোরার পালা। তো তোজো কী করছিল এটা হাত নিয়ে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে কিন্তু ভোগ খিচুড়িও দেওয়া হচ্ছিলো, কিন্তু লাইনে দাঁড়িয়ে আবার ভোগ নেওয়া একটা কেমন যেন একটা ব্যাপার, সে দাঁড়িয়ে থাকা, ও আমাদের আর ধৈর্য নেই। তারপরে অনন্যা নিয়ে নিল একটা ঘড়ি। তারপর আমরা বলছি অনেক দিন আমরা ডিম সেদ্ধ খাইনি এরকম কিনে, তো বৌদিকে বললাম, বৌদি বললো চল খাওয়া যাক, তো একটা করে ডিম সেদ্ধ খেলাম। তারপর চলে আসলাম ফুচকার দোকানে। একটা ফুচকার দোকানে গেলাম, গিয়ে দুটো মুখে দেওয়ার পর, মানে প্রথমটা মুখে দেওয়ার পর এত বিচ্ছিরি, তো আবার একটা ফ্রেশ দোকানে গিয়ে আবার সুন্দর ফুচকা খেয়ে নিলাম। এইবার তোজো বায়না করছে ব্রেক ড্যান্সে চাপবে, তো কাকে দিয়ে চাপাবো? আছে আমাদের সুভাষ। সুভাষকে বললাম সুভাষ একটু চাপিয়ে দাও না। তো সুভাষ সমেত তোজো চেপে গেছে, তোজো তো চেপে নিয়ে খুবই ভয় পেয়েছে। আর কিন্তু আমি আমি বলো বৌদি বলো, আমরা কোনোদিনও মেলাতে গেলে কিন্তু আমরা এই নাগরদোলার থেকে একদম দূরে থাকি, কেউ চাপি না। অনন্যা যাও চাপে, কিন্তু ওর তো পার্টনার নেই, একা একা চাপবে না, তাই ও চাপেনি। তো আমরা এখানে হ্যাঁ তোজোকে একটু যদি দেখাতে পারতাম, ওর মুখটা আমি দেখছিলাম, দেখে আমি মনে মনে ভাবছিলাম বেশ হয়েছে, খুব চাপার জন্য বলছিল। তারপর আবার বায়না যে ওই যে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, তো তার কি করা যাবে, তো ওর বায়না আবদার। তো আমি বলেছি যে হ্যাঁ, গাড়ি ঘোড়া কিছু কিনে দেবো না, মেলার জিনিস একদমই বাজে হয়, আমার পছন্দ হয় না, প্রচুর দাম নেয়, তো যা তুমি যা খেতে পারবে খাবে। তো তার মধ্যে এটা কিনলো, তারপরেও কিন্তু খেলনা কিনেছে, কি একটা যেন কিনেছে, সে কি বাচ্চা না কিনে আসে। তো তারপরে দেখো এখানে আমরা লটারি, বৌদি বলছে চল লটারি কাটি দেখি তো। ও বাবা, লটারি কেটেছি, প্রথমবার কাটলাম কিছুই না, দ্বিতীয়বার বলছে আমার বেঁধেছিল টোয়েন্টি ফাইভ, খুব নেচে উঠলাম। নেচে ওঠার পর কি বেঁধেছে জানো, একটা মগ জগ, কি আর বলি, যাই হোক। এখানে দেখো তারপর অনন্যা তোজো খেয়ে নিচ্ছে, ও সুভাষও খাচ্ছে বাচ্চাদের মতো সেই কিসের আইসক্রিমগুলো। আর লটারির এখানে ডান্স দেখেছো, ও সেই ডান্স সেই। আর হাঁড়ি কড়াইগুলো যে দেবে লোককে লটারিতে বাঁধবে, সব তেবড়া তুবড়া ব্যাকা চোকা। যাই হোক, এই সব মেলায় ঘুরে ফিরে আমি চলে এসেছি আমরা বাড়িতে। তো তাড়াতাড়ি চলে এসেছি, সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই। এসে নিয়ে কী কী এনেছি, এক গুচ্ছ এনেছি ক্লিপ, আর দুটো আমি সেট এনেছি গলার সেট। তো সেটগুলো বেশি দাম নয়, একশো টাকা করে, তার জন্যই নিলাম এই একটা সেট। আর আমি পরি না, কিন্তু সামনে পুজো আসছে বলে ভাবলাম যদি একদিন পরা যায়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।